নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। শনিবার রাতে সীমান্তের আকাশে যখন নীরবতা নেমে এসেছে, ঠিক তখনই খাইবার পাখতুনখোয়া থেকে বালুচিস্তান ডুরান্ড লাইনের একাধিক পয়েন্ট জুড়ে গর্জে ওঠে রকেট লঞ্চার আর ভারী গোলাবর্ষণ। পাকিস্তানের দাবি, কোনো আগাম সতর্কতা ছাড়াই আফগানিস্তানের তালিবানি সেনা হামলা চালায় তাদের বর্ডার আউটপোস্টে। মুহূর্তে আগুন জ্বলে ওঠে সীমান্ত চৌকি, ধ্বংস হয় একাধিক মিলিটারি পজিশন। আইএসপিআর জানায়, রাতভর চলা সংঘর্ষে 23 পাকিস্তানি সেনা নিহত হয়েছে এবং 29 জন গুরুতরভাবে জখম হয়েছে। তবে ইসলামাবাদ শুধু প্রতিরক্ষাতেই থেমে থাকেনি, তাদের দাবি পাল্টা আক্রমণে 200-রও বেশি তালিবান ও সহযোগী গোষ্ঠীর যোদ্ধা খতম হয়েছে। বিপরীতে কাবুল দাবি করেছে তারা অন্তত 58 পাক সেনাকে মুছে দিয়েছে সীমান্ত অঞ্চল থেকে। এই কয়েকটি বর্ডার আউটপোস্ট দখলও করা হয়েছে। পরিস্থিতি দ্রুত সীমান্ত সংঘর্ষ থেকে পূর্ণাঙ্গ সামরিক সংঘাতে গড়াচ্ছে বলে আশঙ্কা তৈরি হয়েছে। পাকিস্তানকে আরো উত্তপ্ত করছে উভয় পক্ষের কূটনৈতিক ভাষ্য। পাকিস্তান বলছে এই হামলার নেপথ্যে রয়েছে শুধু আফগান তালিবান নয়, পাকিস্তানি তালিবান টিটিপিও। অন্যদিকে কাবুলের বক্তব্য, কাবুলে বিমান হামলার বদলা এভাবেই দিতে চেয়েছিল তারা। সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার এই সীমান্ত রেখা এখন নতুন যুদ্ধ উত্তাপের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। একই সময়ে তালিবান মুখপাত্র পাকিস্তানকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলছে, আইএসআই এর মদতপুষ্ট জঙ্গিদের হস্তান্তর না করলে ফল হবে ভয়াবহ। আর এই কূটনৈতিক চাপের মধ্যেই কাবুল ভিসা বাতিল করেছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী ও সেনা প্রধানের। আন্তর্জাতিক মহল, বিশেষ করে আমেরিকা, এই সংঘর্ষকে নজরে রেখেছে। গাজা বিরতির মধ্যেই ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন আফগানিস্তান পাকিস্তান সংঘর্ষ থামানো নিয়ে তার কূটনৈতিক পদক্ষেপ আসছে। এখন প্রশ্ন, দুই পরমাণু সম্ভাব্য রাষ্ট্র কি সরাসরি মোকাবিলার দিকে এগোচ্ছে? রাত 10টা থেকে সীমান্ত অঞ্চলে প্রথম বিস্ফোরণের শব্দ শোনা যায় বলে জানিয়েছে স্থানীয় সূত্র। আনগুর আড্ডা, বাজৌর, খুররাম এবং চিত্রাল এই চারটি সেক্টর ছিল হামলার মূল ফোকাস পয়েন্ট। পাকিস্তানের আউটপোস্টগুলিতে ব্যবহৃত হচ্ছে মর্টার শেল এবং high calibre machine gun. ISPR বলছে, লক্ষ্য ছিল পাকিস্তানি মিলিটারি কমিউনিকেশন নেটওয়ার্ক। হামলার সময় পাক সেনারা রেড অ্যালার্টে না থাকায় প্রথম ধাক্কাতেই ব্যাপক ক্ষতি হয়। উদ্ধার অভিযানে বিলম্ব হওয়ায় হতাহতের সংখ্যা দ্রুত বাড়ে। আফগান সেনার দাবি, তারা নির্দিষ্ট টার্গেটেই হামলা চালিয়েছে এবং তাদের উদ্দেশ্য ছিল বিমান হামলার জবাব দেওয়া। তবে ইসলামাবাদ পুরো ঘটনাকে কাপুরুষোচিত অতর্কিত হামলা বলে চিহ্নিত করেছে। রাতভর দুই দিক থেকেই গোলাবর্ষণ চলেছে। সামরিক সূত্র বলছে, পরিস্থিতি এমন ছিল যে ড্রোন সাপোর্ট এবং থার্মাল ইমেজিং প্রযুক্তি ছাড়া সেনাদের পজিশন চেনা প্রায় অসম্ভব হয়ে যায়। সীমান্তে থাকা লোকাল পোস্টগুলো সম্পূর্ণ খালি করে ফেলা হয়, সামরিক কনভয়কে সরিয়ে নিরাপদ জোনে রাখা হয়। সব মিলিয়ে রাত 3টে নাগাদ ক্রস বর্ডার ফায়ার কিছুটা স্তিমিত হয়, কিন্তু সকাল পর্যন্ত গুলি চলতে থাকে। আইএসপিআর বিবৃতিতে স্পষ্ট জানানো হয়েছে, আত্মরক্ষার্থে জবাব দেওয়া হয়েছে। পাকিস্তানের পাল্টা হামলায় ব্যবহার করা হয় আর্টিলারি ইউনিট এবং ফাইটার জেট স্কোয়াড্রন। সীমান্তের ওপারে তালিবানের লজিস্টিক পয়েন্ট, অস্ত্র মজুত কেন্দ্র এবং মনিটরিং স্টেশন ধ্বংস করা হয়েছে বলে দাবি করে ইসলামাবাদ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সরাসরি বলেছেন, প্ররোচনার জবাব কঠোর হবে, সমঝোতা নেই। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী পাল্টা ফায়ারে অন্তত 200 তালিবান এবং তাদের অ্যালায়েড জঙ্গি গোষ্ঠীর সদস্য নিহত হয়েছে। তবে স্বাধীন কোনো আন্তর্জাতিক সংস্থার তরফে এই সংখ্যা যাচাই করা যায়নি। পাক সামরিক সূত্র স্পষ্ট করে দিয়েছে, তালিবান যদি সীমান্তে নতুন বাস্তবতা তৈরি করতে চায় তাহলে এবার কৌশল বদলাবে পাকিস্তান। অ্যান্টি টিটিপি অপারেশন পুনরায় সক্রিয় করার সিদ্ধান্ত বিবেচনায় রাখা হয়েছে। তবে সবই এখন সামরিক উচ্চ পর্যায়ের বৈঠকের ওপর নির্ভর করছে। একই সঙ্গে পাকিস্তান জাতিসংঘের কাছে বিষয়টি উত্থাপন করার প্রস্তুতিও নিচ্ছে। কাবুলের মতামত পরিষ্কার, এই হামলা ছিল প্রতিশোধমূলক অ্যাকশন। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় মুখপাত্র সরাসরি বলেছেন, আমাদের আকাশসীমা লঙ্ঘন করে হামলা চালানো হয়েছিল, এবার জবাব দেওয়া হয়েছে। কিন্তু এর মধ্যেই তালিবানের মূল বক্তব্য আরো কৌশলী। জাবিউল্লাহ মুজাহিদ পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আইএসআই এর মদতপুষ্ট ইসলামিক স্টেট জঙ্গিদের হাতে জঙ্গিদের তুলে না দিলে ফল হবে ভয়ঙ্কর। আফগান প্রশাসনের ধারণা, পাকিস্তান আইএসআই মডিউলগুলো ব্যবহার করছে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে প্রভাব বিস্তারের জন্য। তাই এক ধরনের কূটনৈতিক চাপ তৈরি করতে শুরু করেছে কাবুল। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী এবং সেনা প্রধানের ভিসা বাতিল করে তারা স্পষ্ট বার্তা দিয়েছে, এখন আমরা নিয়ম ঠিক করছি। পাশাপাশি তালিবান আগেই জানিয়ে দিয়েছে, সীমান্তে থাকা পাকিস্তান সমর্থিত টিটিপি ক্যাডারদের ওপেন টার্গেট ডিক্লেয়ার করা হবে। এই ঘোষণার ফলে দুই দেশের গোয়েন্দা যুদ্ধ আরো তীব্র হতে চলেছে বলে ধারণা তৈরি হচ্ছে। গাজা যুদ্ধ যখন বিরতির মুহূর্তে, যখন মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের প্রভাব নতুন করে ফিরে আসছে, তখনই ট্রাম্পের একটা মন্তব্য আলোচনায় উঠে এসেছে। আমেরিকার প্রেসিডেন্ট জানিয়েছেন, আফগানিস্তান পাকিস্তানের যুদ্ধের ব্যাপারটা আমি জানি, আমি ফিরে এলে দেখবেন কি হয়, আমি যুদ্ধ থামাতে পারি। এই বিবৃতি শুধু রাজনৈতিক নয়, প্রভাব বিস্তারের ইঙ্গিত বহন করছে। আফগান এবং পাকিস্তান সংঘর্ষের পিছনে থাকা জঙ্গি মডিউলগুলো বর্তমানে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে রাশিয়া ইরান অক্ষ সব জায়গায় যুক্ত। তাই এই এক সংঘর্ষ আন্তর্জাতিক কূটনৈতিক টেবিলে বড় আলোচনার বিষয় হতে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্র এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে তালিবানের ওপর চাপ বজায় রাখতে চাইবে এবং পাকিস্তানকে সামরিকভাবে দায়িত্বশীল অবস্থানে ফেরার চেষ্টা করবে।
ভারতও পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, কারণ এই লড়াইয়ের প্রভাব সরাসরি দক্ষিণ এশিয়ার নিরাপত্তা মানচিত্রে পড়তে পারে। ইতিমধ্যে পাকিস্তান সীমান্তে স্পেশাল ফোর্স মোতায়েন শুরু হয়েছে, স্যাটেলাইট নজরদারি বাড়ানো হচ্ছে, আকাশসীমা পর্যবেক্ষণে স্থায়ী ইউএভি টহল বসানো হয়েছে। অন্যদিকে তালিবানও সীমান্তে অতিরিক্ত যোদ্ধা এনে রেখেছে এবং অস্থায়ী কামান ব্যাটারি স্থাপন করেছে। এই প্রস্তুতি ইঙ্গিত দিচ্ছে উভয় পক্ষই এখন আর প্রতিপক্ষ নয়, পজিশনাল ডমিনেশন চাইছে। সামরিক বিশেষজ্ঞদের মতে পরবর্তী ধাক্কা আসতে পারে সীমান্তের ভিতরে ছোট ছোট স্নাইপার স্কোয়াড এবং কমান্ডো রেইড আকারে। এই ধরনের সংঘর্ষ দীর্ঘস্থায়ী হলে শরণার্থী সমস্যা এবং সীমান্ত বাণিজ্য সম্পূর্ণভাবে ভেঙে পড়তে পারে। ইতিমধ্যেই স্থানীয় জনগণ সীমান্ত অঞ্চল থেকে সরে যেতে শুরু করেছে। যুদ্ধের প্রভাব ধীরে ধীরে সড়ক পথ, অর্থনীতি এবং কূটনীতিতে ছড়িয়ে পড়তে শুরু করেছে। পাকিস্তান ও আফগানিস্তানের এই সংঘর্ষ শুধুমাত্র সীমান্তের গোলাগুলি নয়, এটা আসলে পূর্ণাঙ্গ ভূ রাজনৈতিক রিসেটের সিগন্যাল। তালিবান এখন আন্তর্জাতিক স্বীকৃতি চাইছে এবং সেজন্যই তারা শক্তি প্রদর্শনের পথে। অন্যদিকে পাকিস্তান অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক সংকট, আন্তর্জাতিক চাপের মুখে দাঁড়িয়ে রয়েছে। এই পরিস্থিতিতে সীমান্ত সংঘর্ষ একটা ক্যালকুলেটেড রিস্ক, যেখানে তারা নিজেদের সামরিক অবস্থান পুনরুদ্ধারের চেষ্টা করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, দুই পরমাণু সক্ষম দেশের এই সংঘর্ষ যদি নিয়ন্ত্রণের বাইরে যায়, তাহলে কি শুধু সীমান্তে থাকবে, নাকি এটা দক্ষিণ এশিয়ার বৃহত্তর সংঘাতে পরিণত হবে? ইতিমধ্যে তালিবান কূটনৈতিক চাপ তৈরি শুরু করেছে। ভিসা বাতিল করে স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা এখন আর 2001 সালের তালিবান নয়, বরং সক্রিয় জিওপলিটিক্যাল প্লেয়ার। পাকিস্তানের পক্ষ থেকেও ইউএনএ ইস্যু তোলার প্রস্তুতি শুরু হচ্ছে, যা আন্তর্জাতিক মঞ্চে এই যুদ্ধকে তুলে আনবে। এখন এটাই দেখার, ট্রাম্প যেভাবে বলছেন আমি ফিরে এলে কি হয় দেখুন, সেই ভূমিকাটা নিছক কূটনৈতিক নাটক নাকি সত্যি আফগান পাক লাইন অফ কন্ট্রোলে নতুন শক্তি চুক্তির ইঙ্গিত হবে।